অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা লেকচার গাইডের গণিত অংশের মডেল ১ সমাধান করব। এখানে আমরা দেখতে পারবো আমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো কেমন আসবে। আজকের পর্বটিতে আমি বহু নির্বাচন ও এক কথায় উত্তর অংশ দুটি সমাধান করব। তো দেখো, এখানে বহু নির্বাচনী ১ থেকে 15 নম্বর পর্যন্ত বহু নির্বাচনী অংশ দেওয়া আছে। তো আমরা প্রথমে আগে বহু নির্বাচনী অংশটি সমাধান করব। তো বলা আছে নিচের কোনটি দ্বিমাত্রিক বস্তু। তাহলে দ্বিমাত্রিক বলতে বুঝি অর্থাৎ যার যদি দৈর্ঘ্য প্রস্থ থাকে তাহলে সেটি দ্বিমাত্রিক হয় এবং দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটি থাকলে সেটিকে আসলে ত্রিমাত্রিক বস্তু বলা হয়। তো দেখো, এখানে যেহেতু দ্বিমাত্রিকের কথা বলেছে, তো আয়ত আকৃতি যেগুলো দেখি আমরা তাদের সর্বদাই শুধুমাত্র দৈর্ঘ্য আর প্রস্থ থাকে, তাই এটাকে আমরা বলতে পারি দ্বিমাত্রিক বস্তু। তো ২ নম্বরে এখানে বলা আছে শ্রেণীকক্ষের জানালা কয় মাত্রিক। তো শ্রেণীকক্ষের আমি যদি এটাকে একটা শ্রেণীকক্ষের জানালা ধরি, দেখো শ্রেণীকক্ষের জানালার কিন্তু শুধুমাত্র কি থাকে, দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে। তো যার কারণে দুইটা মাত্রা এখানে থাকলো, যার কারণে এটাকে আমরা আসলে কি দ্বিমাত্রিক বলতে পারি। ৩ নম্বর অঙ্কে এখানে বলা আছে যে ৭% মুনাফায় ১০০ টাকার ৩ বছরের মুনাফা কত। অর্থাৎ এখানে দেখো মুনাফার হার সেটি দেওয়া আছে, এখন যত টাকার হয় সেটি আসলে আসল, অর্থাৎ ১০০ টাকার কথা যেহেতু বলছে তার মানে এখানে ১০০ হচ্ছে আসল এবং ৩ বছরের অর্থাৎ দেখো সময়ের কথাও দেওয়া আছে, আমাদের মুনাফা নির্ণয় করতে বলছে। তো মুনাফা নির্ণয়ের যে সূত্র অর্থাৎ সরল মুনাফা নির্ণয় সূত্র I equal PRN, সেই সূত্রের মাধ্যমে আমরা কি করব, মুনাফাটা নির্ণয় করব। তো দেখো আমি এখানে সুবিধার্থে আসলে অঙ্কটি সমাধান করে রেখেছি, তোমরা দেখো এখান থেকে আসলে বুঝতে পারবে যেটা যদি কখনো বড় অঙ্ক হিসাবে ওটা আসে অর্থাৎ সৃজনশীল আকারে, তখনও তোমরা কিন্তু এভাবে সাজায় গোছায় লিখতে পারবে। তো যার কারণে আমি এখানে দেখো সাজায় গোছায় আসলে লিখে দিয়েছি। তো এখানে আসল পি যেহেতু ১০০ টাকা দিচ্ছিল সেটি লিখেছি এবং মুনাফার হারকে যেহেতু আর দ্বারা প্রকাশ করা হয় আর লিখেছি, আর মুনাফার হার ৭% ছিল এবং মুনাফার হার পার্সেন্ট থাকলে সেটি পার্সেন্ট তো থাকবেই, পার্সেন্টকে আসলে আমরা টাকায় প্রকাশ করে নেবো, অর্থাৎ এটাকে ভগ্নাংশে প্রকাশ করে নেবো ৭ বাই তাহলে কি হবে ১০০, কেননা পার্সেন্ট বলতে ১০০, তারপর নিচে ১০০ দিয়েছি। সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এন ইকুয়াল হচ্ছে দেখো এখানে ৩ বছর আছে সেটি লিখে দিয়েছি। এরপর আমরা জানি যে সরল মুনাফা নির্ণয় সূত্র I equal P R N. তো আছে কি দেখো এখানে পি এর জায়গায় পি এর মান, আই আর এর জায়গায় আর এর মান এবং হচ্ছে এন এর জায়গায় এন এর মান বসিয়ে দিয়েছি। তো এরপর যদি এখানে আমরা লঘিষ্ঠ আকার প্রকাশ করি তাহলে ১০০ দ্বারা ১০০কে দেখো ভাগ করা যায়, তো কেউ থাকে না, ৭ আর ৩ উপরে থাকলো, ৭ আর ৩ গুণ করলে আমরা ২১ পেয়ে যাচ্ছি, অর্থাৎ আমরা বলতে পারি যে সরল মুনাফা হচ্ছে ২১, ৩ বছরের মুনাফা হবে ২১ টাকা, যেটিতে আসলে গ নম্বরে দেওয়া আছে, তাহলে গ নম্বরটি এখানে সঠিক। এরপর ৪ নম্বরে বলা আছে মুনাফা কয় ধরনের হতে পারে। তো আমরা জানি মুনাফা আসলে দুই ধরনের হয়, একটি হচ্ছে সরল মুনাফা, অপরটি আসলে চক্রবৃদ্ধি মুনাফা। তো দেখো এখানে ক নম্বরে দেওয়া আছে ২, তার মানে ক নম্বরটাই সঠিক। এবার ৫ নম্বরে বলা আছে চক্রবৃদ্ধি মূলধনকে কি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং হচ্ছে সি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, পি হচ্ছে দেখো সরল মুনাফা, পি হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে আসল এবং আই হচ্ছে কি মুনাফা, এটি আমরা জানি।
তো যেহেতু চক্রবৃদ্ধি মূলধনের কথা বলেছে তাই আমরা এখানে দেখো ক নম্বরে দেখতে পাচ্ছি এ দেওয়া আছে, চক্রবৃদ্ধি মূলধনকে এ দ্বারা প্রকাশ করা হয়। 6 নম্বরে বলা আছে কোনো বিন্দুর স্থানাঙ্কের প্রথম অংশটিকে কি বলা হয়। তো আমরা জানি কোনো স্থানাঙ্কের দুটি অংশ থাকে, প্রথম অংশটিকে আসলে হচ্ছে ভুজ বলা হয় এবং দ্বিতীয় যে অংশটি থাকে সেটিকে কোটি বলা হয়। যেমনটা আমি যদি বলি এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত, 2, 3। তো দেখো এই যে প্রথম যে মানটি অর্থাৎ 2, এটিকে আসলে ভুজ বলা হয় এবং দ্বিতীয় মানটিকে সর্বদাই কোটি বলা হয়। এটা প্রত্যেকটা স্থানাঙ্কের ক্ষেত্রে তাই হবে। তো আমরা আছে এখানে বলতে পারি গ নম্বরটাই সঠিক। তো এবার 7 নম্বরে দেখো বলা আছে যে মূল বিন্দু ও হচ্ছে যে দেখো এখানে আরেকটা বিন্দু দেওয়া আছে 4, 0, বিন্দু দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব আসলে কত সেটি আমাদের বের করতে বলেছে। তো মূল বিন্দুর আমরা স্থানাঙ্ক সর্বদাই কিন্তু কি জানি আসলে ভুজও আসলে শূন্য হয়, কোটিও শূন্য হয়। তো আমি এখানে যদি একটা আসলে চিত্রের মাধ্যমে তোমাদের আসলে দেখাই, তো দেখো আমি এখানে আসলে লিখে দিচ্ছি তোমাদের, এটি একটা মনে করো যে ছক কাগজ যেখানে আসলে তোমার আছে এখানে এটি মূল বিন্দু এবং এই মূল বিন্দু থেকে আমাদের দেখো যে এই বিন্দুটার দূরত্বের কথা বলেছে। এখানে দেখো যে ভুজ কত দেওয়া আছে 4। তো আমরা যদি ডান দিকে 4 একক অতিক্রম করি, 1 2 3 4 একক এখানে অতিক্রম করি, এখানে কোটি কিন্তু আসলে কত শূন্য দেওয়া আছে, অর্থাৎ শূন্য থাকা মানে কোটির উপরের দিকে কিন্তু উঠবে না। তো এই যে দূরত্বটা অর্থাৎ এই যে আমাদের এই দূরত্বটা, এই দূরত্বটা মূল বিন্দু থেকে আসলে কতটুকু, দেখো আমরা 4 একক কিন্তু দূরত্বে চলে আসছি, অর্থাৎ উপরের দিকে উঠতে পারি নাই বা নিচের দিকেও নামতে পারি নাই, কেননা কোটির মান যেহেতু এখানে আসলে শূন্য দেওয়া আছে। তো যার কারণে আমরা বলতে পারি যে মূল বিন্দু হচ্ছে কি থেকে দেখো এই যে বিন্দুটার স্থানের দূরত্ব সেটি আসলে 4 একক দূরে রয়েছে, যেটি খ নম্বরে দেওয়া আছে। 8 নম্বরে বলা আছে এক্স ওয়াই সমতলকে কয়টি ভাগে ভাগ করা হয়। তো দেখো আমরা এই যে এই চিত্রটার কথা যদি আরেকবার ধরি, তার মানে অর্থাৎ এটাকে যদি আমরা নাম দিই, আমরা জানি এটি আসলে ওয়াই অক্ষ এবং হচ্ছে এই অংশটাকে কি বলা হচ্ছে এক্স অক্ষ বলা হয়। তো এখানে দেখো কয়টা ভাগে ভাগ করা হয়েছে, তার মানে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এটি একটি ভাগ, 2 নম্বর ভাগ, এটি 3 নম্বর এবং 4 নম্বর, অর্থাৎ আমরা বলতে পারি এক্স ওয়াই সমতলকে 4টি ভাগে বিভক্ত করা হয়ে থাকে। তো এরপর 9 নম্বরে বলা আছে বৃত্তের কেন্দ্র দিয়ে কতটি ব্যাস অঙ্কন করা যায়। একটা বৃত্তে যদি কথা বলি, কেন্দ্রবিন্দু যদি এটি হয়, এখানে দেখো তুমি অসংখ্য কিন্তু ব্যাস অঙ্কন করতে পারবে। অর্থাৎ এদিক থেকে যদি ধরো তুমি এখানে একটা ব্যাস বলতে পারো, এদিক থেকে ব্যাস দিতে পারো, এদিক থেকে এদিক থেকে ইচ্ছা মতো তুমি দিতে পারো। অর্থাৎ আমরা বলতে পারি একটা বৃত্তের ব্যাস বা দেখো যে আমরা বলতে পারি ব্যাসার্ধ অসংখ্য আসলে অঙ্কন করা যায়। তো দেখো এখানে ঘ নম্বর বলা আছে অসংখ্য, তাহলে এটি আসলে সঠিক। এরপর আছে এখান থেকে একদম 10 নম্বরে বলা আছে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, অর্ধেক বা 4 গুণ বা 3 গুণ। তো একটা বৃত্ত যদি আমি অঙ্কন করি, তো বৃত্তে দেখো আমি এ এবং হচ্ছে বি, এটি আসলে একটি চাপের কথা চিন্তা করলাম, এই চাপের উপর দণ্ডায়মান এটি একটি আসলে বৃত্তস্থ কোণ বলা হয়, অর্থাৎ এই কোণটার নাম বৃত্তস্থ কোণ। এবং হচ্ছে যখন এখান থেকে এই যে কেন্দ্র বরাবর একটি কোণ দাঁড়িয়ে থাকবে, এটিকে আসলে কেন্দ্রস্থ কোণ বলা হয়। তো আমরা যেটি জানি যে এই বৃত্তস্থ কোণ আচ্ছা দেখো বৃত্তস্থ কোণকে 2 দ্বারা গুণ করলে কেন্দ্রস্থ কোণের মান পাওয়া যায়, বা কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ, এটি আসলে হয়। তো যেহেতু বলছে যে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ হবে না অর্ধেক হবে না 4 গুণ হবে না 3 গুণ হবে, তো আমরা দেখতে পাচ্ছি যে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণের আসলে অর্ধেক হয়, অর্থাৎ এটা যদি কেন্দ্রস্থ কোণ হয় এটি আসলে বৃত্তস্থ কোণ, তাহলে এই কোণটার অর্ধেক হচ্ছে এটা, অর্থাৎ এই কেন্দ্রস্থ কোণ যদি আসলে 100 ডিগ্রি হয় তাহলে এটি কত হবে, তার অর্ধেক অর্থাৎ 50 ডিগ্রি, বা এটি 50 ডিগ্রি হলে এটার দ্বিগুণ হচ্ছে কত, এটি 100 ডিগ্রি। তো এটি আসলে আমাদের বোঝাচ্ছে। 11 নম্বর প্রশ্ন এখানে বলা আছে যে সর্বপ্রথম কে বাইনারি সংখ্যা পদ্ধতি প্রবর্তন করেন? তো আমরা এটি আসলে বইয়ে পড়েছি যে গটফ্রিড লিবনিজ এটি প্রথম আসলে বাইনারি সংখ্যা পদ্ধতি নির্ণয় করেন। তো 12 নম্বর এখানে বলা আছে কোন সংখ্যা পদ্ধতি যন্ত্রে ব্যবহার করা হয়? তো দেখো যে আমরা সর্বদাই জানি যে বাইনারি সংখ্যা পদ্ধতি যেটি আসলে 0 এবং 1, এই বাইনারি সংখ্যা ডিজিট দুটি শুধুমাত্র যন্ত্রে ব্যবহার করা হয়। তো যার কারণে এখানে আমরা ক নম্বরটাকে সঠিক হিসাবে ধরে নিতে পারি। 13 নম্বরে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে 3টি। এরপর হচ্ছে 14 নম্বর দেখো গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথম কোনটির প্রয়োজন? তো গণসংখ্যা সারণী যখন আমরা প্রস্তুত করব উপাত্তসমূহ থেকে, প্রথম আমাদের কিন্তু পরিসর নির্ণয় করতে হবে, কেননা পরিসর নির্ণয় করার পর সেই পরিসরকে যদি আমরা শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু আমাদের হচ্ছে দেখো কি পাওয়া যাচ্ছে যে শ্রেণীর সংখ্যাটা পেয়ে যাচ্ছি আমরা। তো আমরা বলতে পারি এখানে গ নম্বরটাই সঠিক, যে গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে আমাদের পরিসর আসলে নির্ণয় করতে হবে। 15 নম্বর এখানে দেখো বলা আছে কিছু উপাত্ত সমূহ দেখতে পাচ্ছি আমরা, এই সংখ্যাগুলোর মধ্যে মধ্যক কত? তো প্রথমে আমাদের মাথায় রাখতে হবে যদি কখনো এরকম উপাত্ত দেওয়া থাকে এই উপাত্তগুলোর মধ্যে আসলে মধ্যক নির্ণয় করতে বলে, তো আমাদের প্রথম কাজই হচ্ছে সেগুলোকে আসলে বিন্যস্ত করে সাজানো, অর্থাৎ সেটিকে ছোট থেকে বড় বা বড় থেকে ছোটতে আসলে পরিবর্তন করে নিতে হবে, যে কোনো একটা আসলে করলেই হবে। তো তারপর দেখো আমি এখানে আসলে সাজিয়েও নিয়েছি যে উপাত্তসমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, যেটা আছে দেখো ছোট থেকে বড় আমি সাজিয়ে নিয়েছি এখানে। তারপর লিখবো উপাত্তসমূহের সংখ্যা, উপাত্তসমূহের সংখ্যাকে n দ্বারা প্রকাশ করা, যেটি আসলে আমি লিখেছি n equal কত 6টি, দেখো 1 2 3 4 5 6, 6টি পদ আসলে দেওয়া আছে, আমি সেটি লিখেছি, এবং যা একটি জোড় সংখ্যা। আর এই উপাত্তসমূহ যদি জোড় হয় তাহলে সেক্ষেত্রে মধ্যক নির্ণয়ের একটি সূত্র আছে, বা বিজোড় হলে সেক্ষেত্রে কিন্তু আলাদা একটি সূত্র আছে। তো যেহেতু এখানে আমরা উপাত্তসমূহ সংখ্যা আসলে জোড় পেয়েছি, তো মধ্যক নির্ণয়ের সূত্র যেটি জানি যে n divided 2 তম পদ plus n divided 2 plus 1 দেখো তম পদ ডিভাইডেড 2, এটি আসলে জোড়ের ক্ষেত্রে। যদি বিজোড় হতো তখন কিন্তু আমরা একটা সূত্র ব্যবহার করতে পারতাম যেটি n plus 1 divided 2 তম পদ, এটি আসলে বিজোড়ের ক্ষেত্রে। তো যেহেতু জোড় হয়েছে তাই আমি জোড়ের সূত্রটি আসলে এখানে প্রয়োগ করেছি। এরপর দেখো যে n এর জায়গায় n এর যে মানটি অর্থাৎ n equal যদি 6 আছে তাহলে 6 আমি লিখেছি, 6 ডিভাইডেড 2 তম পদ প্লাস দেখো এখানে এন ছিল, এন এর জায়গায় আমি 6 বসিয়ে দিয়েছি, প্লাস 1 তম পদ। এরপর যদি দেখো 6কে 2 দ্বারা ভাগ করে তাহলে 3 তম পদ পেয়ে যাচ্ছে এবং একইভাবে এখানে 6কে 2 দ্বারা ভাগ করলে দেখা যায় 3 পেয়ে যাচ্ছে, 3-এর সঙ্গে যদি 1 যোগ করে দিই তাহলে 4 তম পদ পেয়ে যাচ্ছে। এরপর আমরা যেটি করব যে 3তম পদের জায়গায় 3তম পদের মান এবং 4তম পদের জায়গায় 4তম পদের মানটা বসিয়ে দেবো। আমরা এই 3তম পদ এক একটা উপাত্তকে যেহেতু একতম পদ বলি, সেটি আসলে আমরা এই 3তম পদ গুনতে গেলে আমরা বাম থেকেও যেতে পারি অথবা ডান থেকেও যেতে পারি, যে কোনো একদিক থেকে আসলে গণনা করলেই হবে। তো আমি এখান থেকে আসলে বাম থেকে গণনা করেছি, দেখো 1 2 3, তাহলে 3তম পদ হচ্ছে কত 13, আমরা 13 এখানে বসিয়ে দিয়েছি এবং 4তম পদ তাহলে সেই অনুযায়ী আসলে 14 হবে, তো আমরা এখানে দেখো 14 বসিয়ে দিয়েছি। এবার 13 14কে যদি আমরা আছে যোগ করি তাহলে দেখো 27 পেয়ে যাচ্ছে, আর ভাগ কত থাকলো 2, 27কে 2 দ্বারা ভাগ করলে আমরা কত পাচ্ছি 13.5। তো এটি আসলে আমি বড় করে দেখাচ্ছি এই কারণে যে যদি কখনো তোমাদের আসলে আছে দেখো খ বিভাগে এই ধরনের অঙ্ক আসে তোমাকে তো করে দেখাতেই হবে, তো যার কারণে আসলে এখানে দেখে তুমি যেন আসলে খ বিভাগের অঙ্কগুলো এভাবে আসলে বড় করে সমাধান করতে পারো, তো যার কারণে আসলে এভাবে দেখানো। তো দেখো এখানে আমরা মধ্যক পেয়েছি কত 13.5, দেখে এসে আসলে এটা কত নম্বরে দেওয়া আছে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি 15 গ নম্বরে দেখো দেওয়া আছে। তো এই ছিল 15টি বহু নির্বাচনী প্রশ্ন। এরপর আমরা এক কথায় যে উত্তর সেগুলোতে আসবো। তো এখানে দেখো একটা কথায় উত্তরের প্রথম যেটি অঙ্ক দেওয়া আছে 16 নম্বরে, বাক্স কত মাত্রিক বস্তু। তো বাক্স দেখো বাক্সের আমরা জানি দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে এবং উচ্চতা থাকে। তাহলে যেহেতু তিনটি অংশ আমরা এখানে পাচ্ছি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তো তার মানে আমরা বলতে পারি বাক্স হচ্ছে দেখো তিন মাত্রিক বা ত্রিমাত্রিক। তো এরপর 17 নম্বরে বলা আছে এ এবং বি এর যোগফলের ঘন কত, তাহলে এ ও বি কে যোগ করতে বলছে, তাহলে এ যোগ বি দেব, তারপর ঘন বলতে তার উপর কিউব দিলে আমরা আসলে কিন্তু এ প্লাস বি এর ঘন পেয়ে যাচ্ছি। মুনাফার হার কি হতে পারে, তাহলে মুনাফার হার সর্বাধিক পরিবর্তন হতে পারে, আমরা এখানে বলে দিতে পারি পরিবর্তন হতে পারে। লাভের সূত্রটি কত, তাহলে দেখো লাভের একটি সূত্র আছে যেটি আমরা লাভ কখন হয় জানি, যখন আসলে ক্রয় মূল্যের চেয়ে আসলে বিক্রয় মূল্যটি বেশি হয়। তো আমরা লাভ বের করবো ঠিক এভাবে যে এটা আসলে দেখো যে বিক্রয় মূল্য বিয়োগ, ওখানে জায়গা হচ্ছে না জন্য আমি আসলে এখানে লিখে দিচ্ছি, বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য। তো এটি যদি করি আমরা তখন আমরা কিন্তু কি পেয়ে যাব, লাভ পেয়ে যাব। তো আমরা বলতে পারি লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য। এটি আসলে একদম হচ্ছে 19 নম্বর যে অংশটি আছে তার আসলে সমাধান। 20 নম্বরে বলা আছে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর কোন বিন্দুতে ছেদ করে। তো আমরা একটু আগে আসলে দেখেছি যে যখন আমরা আসলে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দেবো তখন যে বিন্দুটাতে, এই যে বিন্দুটাতে ছেদ করেছে এটার নাম আসলে মূল বিন্দু। তো আমরা এটাকে বলতে পারি মূল বিন্দুতে আসলে তারা ছেদ করে। তো 21 নম্বরে বলা আছে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা প্রতিটি বিন্দুর কোটি কেমন। এক্স অক্ষের সমান্তরাল হতে হবে, তার মানে অর্থাৎ দেখো যে এটি যদি একটা আছে মনে করো যে অংশ হয়। তো এখান থেকে আমরা এই রেখাটার নাম আসলে এক্স অক্ষ বলি এবং হচ্ছে এই রেখাটার নাম আসলে কি বলি, ওয়াই অক্ষ আমরা বলে দিই। তো আমাদের বলছে যে এক্স অক্ষের সমান্তরাল হতে হবে, অর্থাৎ এই এক্স অক্ষ যে আছে এরা সমান্তরাল রেখা যদি আমি একটু টানি, তার মানে অর্থাৎ দেখা যায় এখান থেকে হচ্ছে উচ্চতা সবগুলোর কিন্তু সমান। তো এই উচ্চতা বরাবর যেটি ওঠে সেটিকে আসলে কোটির মান বলা হয়। তার মানে আমরা বলতে পারি যে এক্স অক্ষের সমান্তরাল হতে গেলে কিন্তু প্রত্যেকটা ওই বিন্দুর কোটিগুলো কিন্তু সমান হতে হবে। তো আমরা এখানে বলতে পারি যে কোটি সমান হতে হবে, এটি আমরা আসলে বলতে পারি। তো 22 নম্বর বলছে বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলা হয়? আমরা এটা জানি যে বৃত্তের বৃহত্তম জ্যাই হচ্ছে ওই বৃত্তের ব্যাস। তো 23 নম্বরে বলা আছে বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি অঙ্ক ব্যবহার করে? আমরা জানি বাইনারি পদ্ধতিতে শুধুমাত্র দুটি অঙ্কই ব্যবহার করে, যেটি আসলে একটি 0 এবং অপরটি হচ্ছে কত আসলে 1। 0 এবং 1 এটিকে আসলে বাইনারি ডিজিট বলা হয়। তো 24 নম্বরে বলা আছে উপাত্ত কত প্রকার? তো আমরা জানি উপাত্ত দুই প্রকার, যেটি আসলে একটি বিন্যস্ত এবং অপরটি হচ্ছে অবিন্যস্ত। তো এটি এই দুই প্রকারই হচ্ছে উপাত্ত। এরপর 25 নম্বরে বলা আছে 2 8 12 12 12 এবং 20 এই উপাত্তর মধ্যে প্রচুরক কত? প্রচুরক বলতে কি বুঝি আমরা? অর্থাৎ উপাত্ত সমূহের মধ্যে প্রচুর পরিমাণে যে সংখ্যাটি থাকে সেটিকে আসলে প্রচুরক বলা হয়, অর্থাৎ সর্বোচ্চ বার বা সর্বাধিক বার যে সংখ্যাটি থাকে তাকে আমরা প্রচুরক বলতে পারি। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি যে দেখো সবচেয়ে বেশি বার রয়েছে কিন্তু 12, যেটি আসলে 3 বার, এবং 2 8 বা 20 আসলে একবার করে রয়েছে। তো আমরা বলতে পারি নিম্ন প্রচুরক হচ্ছে কত? 12। তো এই ছিল এক কথায় প্রশ্নের উত্তর। তো আশা রাখি তোমরা হচ্ছে এক কথায় প্রশ্নগুলো বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।